Asansol Durgapur উন্নয়ন পর্ষদ কর্তৃপক্ষের পক্ষ থেকে শুক্রবার আসানসোলের স্কব গেট থেকে জুবলি মোড় পর্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তাটিকে নতুন করে সংস্কার করার পাশাপাশি সৌন্দর্যায়ন কাজের শিলান্যাস অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের আইন ও বিচার বিভাগীয় এবং শ্রমমন্ত্রী মলয় ঘটক, Asansol দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত, পশ্চিম বর্ধমান জেলাশাসক পোন্নামবালাম এস আইএএস, Asansol দুর্গাপুর উন্নয়ন পর্ষদের সিইও আইএএস রাজু মিশ্র, আসানসোলের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। A.D.D.A. সংস্থার এই রাস্তাটি নতুন করে সংস্কার করতে আনুমানিক 15 কোটি টাকা খরচ হবে। এছাড়া রাস্তা সৌন্দর্যের জন্য আরও কয়েক কোটি টাকা খরচ হবে বলে জানা গেছে। এই কাজ নিয়ে A.D.D.A. চেয়ারম্যান কবি দত্ত জানান।
এটা শিলান্যাস বলতে এটা স্কব গেট থেকে জুবলি মোড় পর্যন্ত আমরা করছি এবং এই রাস্তাটা আমরা যদিও টাইম দেওয়া আছে যে আমাদের করতে 10-11 মাস লাগবে, কিন্তু আমরা কথা দিচ্ছি 6 মাসের মধ্যে আমরা শেষ করে দেবো। এই রাস্তাটা করতে শুধু মানে আমি রাস্তার কোটিং অ্যান্ড রিপেয়ারিং এটা করতে শুধু আমাদের লাগছে near about 15 crores of rupees. এবার এর সৌন্দর্যের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা, তাতেও কিন্তু অনেক টাকা লাগবে। I believe 4-5 কোটি টাকা তাতেও লাগবে। মানে সব মিলে কিন্তু it will be beautiful road, it will be landmark road. আমরা দুর্গাপুরেও করছি, মানে গান্ধী মোড় থেকে বিধাননগর পর্যন্ত। আমরা এই কাজ একই জিনিস আসানসোলে করছি, স্কব গেট থেকে আরম্ভ করে জুবলি মোড় পর্যন্ত। অ্যান্ড আমি ভেরি শিওর আপনারা সবাই এই রাস্তাটাকে দেখলে আপনাদের ভালো লাগবে in future. It will four laning road. এখানেও অন্য দুর্গাপুরের মতো এখানেও আমরা ফাউন্টেন রাখার চেষ্টা করছি, আমরা স্কাল্পচার থাকবে, আমাদের ডিফারেন্ট I mean যেটা ইয়ে বলে দোকান যেটাকে বলে ছোট, যেটাকে আমরা সেরকম ইম্পোর্টেড সেরকম থাকবে, ডিফারেন্ট আদার্স সব রকম ফেসিলিটিস থাকবে, বায়ো টয়লেট থাকবে, male female both, water ATM থাকবে, will do everything, railing থাকবে, ফুটপাথ থাকবে, ওয়াকওয়ে থাকবে, গ্রিনারি থাকবে। এগুলো হচ্ছে এর বাইরের অ্যামাউন্ট। শুধু রাস্তাটা বানাতে আবারও বলছি নিয়ার অ্যাবাউট 15 ক্রোর্স আমাদের লাগবে, বাকিগুলো সব আলাদা। It will be unique one. এবং আর একটা ইনফরমেশান আপনাদেরকে দিই, জাস্ট আমরা এই মার্চ মাসে মানে এই ধরুন গত সপ্তাহ থেকে 30 তারিখ পর্যন্ত আমরা A.D.D.A. থেকে রিমার্কেবলি প্রায় নিয়ার অ্যাবাউট 70-80 কোটি টাকার কাজ minimum, I believe it will be even more, হয়তো 100 কোটি টাকা আমরা শুধু এক মাসে আমরা এই কাজ মানে ইয়ে করছি, মানে ইনোগ্রেশন করছি, ইয়ে করছি, এবং যেগুলোর কোনো ইয়ে নেই, মানে বিকল্প নেই, এবং এগুলো বাস্তব রূপ। আপনার রাস্তার কাজ কিন্তু আমরা যেদিনই নারকেল ফাটাচ্ছি তার 3-4 দিনের মধ্যে কাজ শুরু হয়ে যাচ্ছে সেখানে, এবং ফিনিশিংও যত তাদের এত বড় বড় রাস্তা, আমরা কথা দিচ্ছি 6 থেকে 7 মাসের মধ্যে আমরা শেষ করে দেবো। যদিও টাইম নেওয়া আছে এক বছর। আমার engineer team is very efficient এবং নিশ্চয়ই কন্ট্রাক্টররাও তো আমাদের কোঅপারেট করবে, আপনাদের সহযোগিতা পাবো and will do the best commitment.